নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তা আজকে রান্না করব উচ্ছে। উচ্ছেটা কিভাবে রান্না করি দেখুন। উচ্ছেগুলোকে আমি এইরকম লম্বা করে একটু কেটে নিয়েছি, সুন্দর করে লম্বা করে কেটে নিয়েছি। এইবারে এই উচ্ছেটা আমি এই যে কড়াইতে গ্যাস জ্বেলে দিয়েছি, কড়াইতেই উচ্ছেটা দিয়ে দিলাম। এবারে হালকা হাতে এই উচ্ছেটা আমি নাড়তে থাকব। উচ্ছেটা এইভাবে হতে থাক, ততক্ষণ একটা মশলা পিষে নিচ্ছি। মশলা বলতে কিছু না, নিয়েছি যে রাই সর্ষে, এই রাই সর্ষে চা চামচের দু চামচের মতো নিয়েছি, বেশি লাগবে না। আর দুটো কাঁচা লঙ্কা, এইটা দিয়ে এটা আমি বেটে নিচ্ছি। উচ্ছেটা এই যে দেখুন জলটা এইরকম হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সর্ষে, যেটা বেটে রাখলাম রাই সর্ষে, রাই সর্ষেটা দিয়ে দিচ্ছি। আর রাই সর্ষেটা দিয়ে ওই যে রাই সর্ষের বাটি ধোয়া জলটাও দিচ্ছি, ধুয়ে এই জলটা, এইটুকুনি জল দিলাম, বেশি লাগবে না। এবার এতে আমি দিচ্ছি লঙ্কা গুঁড়ো, নুন আর হলুদ গুঁড়ো। এবার একটুখানি নেড়ে নেব। কাঁচা লঙ্কা দিয়েছি, লঙ্কা গুঁড়োও দিলাম। এবারে একটুখানি নেড়ে এটা আমি ঢাকা দিতে দেবো, আর মাঝে এক আধবার একটু তুলে নেড়ে নেবো, যতক্ষণ না এই মশলার জলটা এর গায়ে মাখা মাখা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। তো ঢাকনা দিলাম, একবার ঢাকনা খুলছি, দেখুন এইভাবে এখনও রসটা এর গায়ে মাখো মাখো হয়নি, একদম মাখো মাখো হয়ে যাবে এটা। আর গ্যাসের যে ফ্লেমটা রাখবেন লো টু মিডিয়ামে, কেননা বেশি বাড়ানো থাকলে হুট করে হয়ে যাবে, তখন ভেতরটা হয়তো সেদ্ধ হবে না। তাই এইভাবে এখন আবার একবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। এইবার আমি ঢাকনাটা খুলছি, দেখুন খুব সুন্দর হয়ে গেছে। এই যে সর্ষে বাটাগুলো ধারে লেগে রয়েছে। তাহলে এটাকে আরেকবার আমি নেড়ে দেবো। এটা আর একটু ঝরঝরে হবে, এইভাবে থাক। আর এদিকে একটা কড়া বসিয়ে কিছু বড়ি আমি ভেঙে নিয়েছি, এইরকম করে বড়িগুলো ভেজে নিচ্ছি।
এই যে বড়িগুলো ভেজে নিয়ে তুলে নিয়েছি। এইভাবে আমার বড়ি ভাজা হয়ে গেছে। আর এবারে আমি গ্যাসটা বন্ধ করেছি। আর এই যে দু চার দানা চিনি আমি ছড়িয়ে দেবো। এই চিনিটা এর সঙ্গে মিশিয়ে নেবো। আপনারা বলবেন কণিকাদি তেতোতেও কি মিষ্টি দেবো? একটু দিয়ে দেখবেন, অল্প একটু, না হলে কিন্তু স্বাদটা ভালো হবে না। আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। কড়াইতে এটা গরম আছে তো, তাই ওই যে অল্প চিনি এর সঙ্গে ঠিক মিশে যাবে। তাই এবার কিন্তু এটা আমি থাকলো এদিকে। এবার আর একটা কড়াই নিয়েছি, কড়াইতে আমি একটুখানি তেল দিয়েছি। তেল দেওয়ার পরে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এখানে পাঁচ ফোড়নে কি আছে বলুন তো? মৌরি, কালো জিরে আছে, আর একটুখানি আছে চন্দনী। আমরা কেউ বলে চন্দনী, কেউ বলে সাবিশ্রী, কেউ বলে রাঁধুনি, এতগুলো নামের সুন্দরী সুন্দরী নাম। তো এটা এবার দিলাম। দেওয়ার পরে একটা লঙ্কাও দিলাম, ভাজা হোক। আর এদিকে দেখুন ওই যে উচ্ছেটা হয়ে আছে, এতে একটুখানি চিনি দিয়েছিলাম, চিনিটাও কিন্তু মিশে গেছে। এবার এটাই এতে দেবো। এইবার ব্যাপারটা হচ্ছে এই যে তুললাম, এপাশে ফেললাম, ঠিক এইভাবে হালকা করে শুধু এপাশ ওপাশ করে নাড়তে থাকবে। একদম সুন্দর লাল হয়ে আসবে, তবে গিয়ে বুঝবো আমার উচ্ছে রান্না কমপ্লিট। গরম ভাতে একদম দারুণ লাগে খেতে। একবার বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। এটা আমি বলছি বলে না, আপনারা বানিয়ে দেখবেন একবার। বেশ কিছু সময় ধরে এইরকম উল্টে পাল্টে এগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। খুব সহজ রান্না, কিন্তু বড্ড সুস্বাদু, খুব সুন্দর, খুব সুস্বাদু রান্না। হয়ে গেল আমার উচ্ছে। তো এইভাবে একবার উচ্ছে বানাবেন। এই দেখুন এই রকম যখন লাল লাল হয়ে যাবে তখনই নামিয়ে নেবেন। প্রয়োজনে ওই যে সর্ষে টর্ষে দিয়ে সুন্দর করে আপনি রাখবেন, রেডি হয়ে থাকবে। যখন খেতে বসবে তখনই এইরকম তেলে ভেজে নেবেন। তাহলে দেখুন বন্ধু কত সুন্দর হয়েছে। এবার আমি একটা এতে করে পাত্রে ঢেলে নিচ্ছি। হয়ে গেল আমার উচ্ছে। তো এইভাবে একবার উচ্ছে রান্না করবেন। সবাইকে আমি আমার ধন্যবাদ জানাই, ভালোবাসা জানাই আর নমস্কার জানাই। আর ওপরে বড়িটা ছড়িয়ে দেবেন, এমনি করে বড়িটা ছড়িয়ে দেবেন, তাহলে যখন খাবে তখন একদম জমে যাবে। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো সময়। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার জানিয়ে শেষ করলাম।